আমরা এখানে সমাবেত হয়েছি। কতিপয় দুষ্কৃতিকারী একটি ঘটনার প্রেক্ষিতে সংবাদ পরিবেশক করে
বরিশাল নগরীর প্রাণ কম্পাউন্ড এলাকায় কয়েকশো বছরের পুরনো একটা পুকুর, এই পুকুরটা
সুমন ভাই নিচে যান।
আজকে এগারো মাস পর আমাদের সহকর্মী সিনিয়র সাংবাদিক জনাব আক্তার ফারুক শাহীন নামে একটি মামলা দায়ের করা হয়েছে, যেটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং তীব্র নিন্দা জানাই।
সমস্ত কাগজপত্রে জনব্যবহার্য পুকুর হিসেবে স্বীকৃত। এর যতগুলো দলিল আমাদের হাতে এসেছে, প্রত্যেকটা দলিলে এটি গার্হস্থ্য থাকছে, জনগণের ব্যবহারের জন্য এটি থাকবে, এটি কেউ ভরাট করতে পারবে না, এটি আলাদা করে কেউ মালিকানা দাবি করতে পারবে না।
ঘটনা যদি ঘটে থাকে, ঘটনা সত্য মিথ্যা ইনফ্যাক্ট করলে সাথে সাথে, যদি মামলা ভুল করে থাকে আমাদের সহকর্মীর সাথে সাথে সেটা প্রপার নিয়ম কানুন মেনে সাথে সাথে এটার একটা বিহিত ব্যবস্থা করা যেত।
প্রত্যেকটা দলিলে এটাই লেখা আছে। পাঁচই আগস্টের পরে যখন দেশে একটা অরাজক পরিস্থিতি, সেই সময় রাতের অন্ধকারে এই পুকুরটি দখল করা হচ্ছিল, ভরাট করে দখল করা হচ্ছিল এবং সব রকম প্রমাণ সহ সেই সংবাদটি আমরা প্রকাশ করেছি।
এগারো মাস পরে হয়রানিমূলক এই মামলা আমরা প্রত্যাহার চাই এবং এই মামলা যিনি করেছেন এই হয়রানিমূলক মামলা দ্রুত প্রত্যাহারের জন্য ওনাকে আমরা অনুরোধ জানাই, দাবি জানাই এবং এই ন্যাক্কারজনক ঘটনার আমরা বিচার চাই।
সেই সংবাদ প্রকাশ করার এগারো মাস পরে এই মামলাটি দায়ের করা হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে জনগণের ব্যবহারের কয়েকশো বছরের পুরনো একটি পুকুর দখলই কেবল নয়, ভরাট করে দখলে ফেলাটাই কেবল নয়, এখানে কিন্তু আহ এই মামলার মাধ্যমে তারা আমাদের, আমরা যারা গণমাধ্যমে কাজ করি, আমাদের গণমাধ্যম কর্মীদের কণ্ঠরোধ করার চেষ্টা করেছে।
উনি যাতে দ্রুত আমাদের সাংবাদিক শাহিনদের কাছে এই এটা এই এই ব্যাপারে উনি ক্ষমাতে বা সরি বলে এটার সমাধান করে নেন, এই মামলা প্রত্যাহার করে নেন।
আমাদের কোনো সংবাদে সমস্যা হলে প্রেস কাউন্সিলে যাওয়া যায়, কিন্তু ফৌজদারি কার্যবিধিতে আমাদের বিরুদ্ধে মামলা করা মানে হচ্ছে স্বাধীন গণমাধ্যমকে বাধাগ্রস্ত করা।
এই ব্যাপারে আমি প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র
এটি আমার বক্তব্য।
সিরাজ ভাই,
নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি এবং বিবেকের তাড়নায় বরিশালবাসীর পক্ষ থেকে আমি অনুরোধ জানাই, দ্রুত যাতে এই হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করা হয় সেই ব্যাপারে
সভাপতির বক্তব্যটা নেই, প্রেস ক্লাবের সভাপতি।
ব্যবস্থা নেওয়া। যদি অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার না করা হয় তবে আমরা সাংবাদিক সমাজ আমরা কঠিনতর কর্মসূচি দেব।
আস্তে আস্তে হুনায় যে কয় হুনায় না ভাইয়া, কে ভয় পায়?
সুতরাং আমাদেরকে বাধ্য করবেন না, দ্রুত এই মিথ্যা মামলা প্রত্যাহার করেন। ধন্যবাদ।
এই বেটা, এই সামনে এই দাঁড়া দে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বরিশাল রিপোর্টার্স ইউনিটির সভাপতি জনাব খালিদ সাইফুল্লাহকে, দুঃখিত সাধারণ সম্পাদক।
সাথী ও বন্ধুরা, হামলা মামলা দিয়ে সাংবাদিকদের কণ্ঠ কখনো রোধ করা যায় না। আপনারা নিশ্চয়ই জানেন, পাঁচই আগস্ট আমাদের সিনিয়র সাংবাদিক আক্তার ফারুক শাহিনের উপর ন্যাক্কারজনক হামলা করা হয়েছিল, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। এই ঘটনায় কোনো আসামি গ্রেপ্তার হয়নি। পরবর্তীতে আদালত প্রাঙ্গণে বরিশাল রিপোর্টার্স ইউনিটির সদস্য এনামিল রাসেল ও মনির, তাদের উপর হামলা হয়েছে, তাদের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের ক্যামেরা ভাঙচুর করা হয়েছে। উদ্বুদ্ধ পরিস্থিতিতে সাংবাদিকদের পক্ষ থেকে মামলা দেওয়া হয়েছে, একজন আসামি গ্রেপ্তার হয়েছে, অদ্যাবধি আর কোন আসামিরা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তারা প্রকাশ্য দিবালোকে শহরে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের খুঁজে পাচ্ছে না।
যুগান্তর প্রতিনিধি আক্তার ফারুক শাহীন, তার একটি সংবাদ প্রকাশ হয়েছে আজ থেকে এগারো মাস আগে। সেই সংবাদের জের ধরে স্থগিত পদ স্থগিত হওয়া বিএনপি নেত্রী তিনি যে মামলাটা দিয়েছেন, এটা দুর্ভাগ্যজনক, দুঃখজনক। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। অবিলম্বে মামলা প্রত্যাহার করতে হবে। মামলা দিয়ে কখনো সাংবাদিকদের কণ্ঠ রোধ করা যাবে না। বিগত দিনেও যায়নি, ভবিষ্যতেও যাবে না। আজ আমরা এখানে মানববন্ধন দাঁড়িয়েছি, আমরা এই সমাবেশ করেছি আক্তার ফারুক শাহীনের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে, হয়রানিমূলক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে মামলা দেওয়া হয়েছে, এ মামলা প্রত্যাহার করতে হবে। অন্যথায় সাংবাদিক সমাজ আরো কঠোর কর্মসূচি নিতে বাধ্য হবে। ধন্যবাদ।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি বার্তা সম্পাদক ফোরামের সভাপতি জনাব জিয়া শাহিনকে। আসসালামু আলাইকুম।